আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটা শুধুমাত্র Admission ক্যান্ডিডেটদের জন্য না, বাট Admission সিজনে এইসব রিয়েলিটি আমরা বারবার বুঝতে পারি অ্যান্ড এই টাইমে এই ধরনের সিদ্ধান্ত নেওয়াটা খুব বেশি জরুরি। That's why আমার কাছে মনে হয় মেজরিটি যারা আসো Admission এর, তারা যদি ভিডিওটা দেখো বেশি লাভ হবে, অন্যান্য ব্যাচও দেখতে পারো। তো ভিডিওটাতে আমি কথাবার্তা বলবো ওই সকল মানুষকে কেন্দ্র করে, মানে এটা একটা ম্যাস অডিয়েন্সের ভিডিও না, এটা তাদেরকে কেন্দ্র করে কথাবার্তা বলতেছি যাদের অনেক সময় মনে হয় যে life is actually getting easier, বা এরকম আরেকটা ক্যাটাগরি যাদের কাছে মনে হচ্ছে না লাইফ কোনোভাবেই কোনো কিছুতে পোষানো যাচ্ছে না, কোনো কিছু ঠিক হচ্ছে না। তো এই জিনিসটা আমি কোন কনটেক্সট থেকে বলতেছি একটু Admission এর সারমর্মটাই না দেন আমি তোমাকে জিনিসটা এক্সপ্লেইন করি। যেমন আমি আমার সময় যখন দেখছিলাম যে Admission এর মানে BUET ভর্তি পরীক্ষা 2 মাস আগে, 1 মাস আগে কিছু কিছু বন্ধু বান্ধবকে দেখতাম যে বিশাল সিলেবাস বাকি, সারা দিন পড়া লাগতেছে, 20 ঘন্টা 30 ঘন্টা করে পড়তেছে, মানে if you know what I mean, সারাদিন পড়তেছে লিটারালি, অ্যান্ড আরো 10টা জায়গায় দৌড়াইতেছে, কোচিং সেন্টার, এক্সাম টেক্সাম সব মিলে পাগল হয়ে গেছে, একদম পাগলা হয়ে গেছে। তখন আমি যাই দেখতাম যে না, আমার লাইফ তো ভেরি ইজি, আমার তো এত কষ্ট হচ্ছে না, মানে হ্যাঁ ঠিক আছে আমারও সিলেবাস বাকি আছে, বাট it's not like যে আমাকে এখন মানে প্রায় দিনে 50 ঘন্টার ক্লাস করে ফেলতে হবে বা মানে 10টা জায়গায় দৌড়াইতে হবে, এরকম হইতেছিল না। My life was pretty easy. তো আমি তখন ভাবলাম যে আচ্ছা ওই ফ্রেন্ডের আমার মধ্যে পার্থক্যটা কই ছিল? তখন আমি বুঝতে পারলাম যে পার্থক্য একটাই ছিল, that was consistency. আমার এই ফ্রেন্ডটা Admission সিজনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ঝিমাইছে, লাস্ট মোমেন্টে এসে অনেকগুলো পড়া জমছে, that's why করতেছে। আমার ক্ষেত্রে আমি দেখছি আমি যেহেতু শুরু থেকেই কনসিস্টেন্ট একটা বিহেভিয়ার আমার মধ্যে আছে, আমি কনসিস্টেন্টলি পড়াশোনা করতেছি, that's why ওই ফ্লো বা ওই মোমেন্টামের কারণে আমার শেষ সময় আসা অনেক কিছু জমা যায় নাই। তো এই সেম জিনিসটা উল্টা ট্র্যাকেও আমাকে বেশ কয়েকবারই চিন্তা করতে হয়েছে, কারণ লাইফে তুমি চাইলেও সবসময় কনসিস্টেন্ট থাকতে পারবা না। তো আমার একটা সিচুয়েশন আমি দেখছি যে কোনো একটা সার্টেন দিনে আমার লাইফে হাজারটা প্রবলেম হয়ে গেছে, মানে খুব বেশি প্রবলেমেটিক লাইফটা লাগতেছে। তখন আমি একটা জিনিস ফাইন্ড আউট করলাম যে আচ্ছা ঠিক আছে, আমি আমার লাইফে কনসিস্টেন্সিটা কিছুদিনের হইলেও হইলেও হারাইছি, that's why লাইফের অবস্থা এখন এরকম। তো এই জায়গাটা থেকে একটা লার্নিং আমি খুবই স্ট্রংলি পাইছি যে লাইফ ভালো গেলেও you have to be consistent, life খারাপ গেলেও you have to be very consistent. তোমার কাছে মনে হইতে পারে, আমি জানি না তুমি রিলেট করতে পারবা কিনা, রিলেট করতে পারার কথা, না পারলে এটা দুঃখজনক, তুমি এগুলো নিয়ে ভাবো না, ভাবা উচিত। সকাল থেকে তুমি যা যা পড়তে চাইছিলে সব পড়তে পারছো। সকাল থেকে তোমার একটা চিন্তা হয়েছিল যে মাথা ব্যথা হবে কিনা, মাথা ব্যথা হয় নাই, হেডেক হয় নাই, হয়তো বাসায় ক্যাচাল লাগার কথা লাগে নাই কোনো একটা কারণে, বাবার চিল্লানোর কথা ছিল তোমার উপরে চিল্লায় নাই কোনো একটা কারণে। So everything worked pretty well and ওই দিনটা তুমি খুব শান্তিতে আসো। অ্যান্ড এই যে আজকের দিনটা খুব ভালো গেছে, আজকের দিন পড়াশোনা হয়েছে, সবকিছু মোটামুটি নর্মাল, পরের দিন তুমি একটা ঢিল দাও, আরেকদিন ঢিল দাও, এরকম 3 নম্বর 4 নম্বর দিনে যে খুব বাজে জঘন্যতম একটা দিন আসে যেদিন কোনো কিছুই ঠিক মতো হয় না।
এই জিনিসটার মেইন কারণ that is যে তুমি কনসিস্টেন্ট ছিল না, মানে তুমি পর পর এই এফোর্টটা তুমি দাও নাই, মাঝখানে একটা ব্রেক দিছো। ঠিক একইভাবে তুমি যদি কখনো দেখো যে কন্টিনিউয়াসলি একদিনে অজস্র প্রবলেম, মানে I can tell you enough যে আমার মাঝে মাঝে এরকম দিন আসছে যেদিন আমার কাছে মনে হয়েছে যে ভাই আর কিছু কি বাদ আছে, অমুক অসুস্থ তমুক অসুস্থ, আমি নিজে অসুস্থ, ট্যাক্সের টাকার ঝামেলা, গাড়ির ফিটনেসের ঝামেলা হয়েছে, লাইসেন্সের ঝামেলা হয়েছে, তারপরে তোমার মিটারের টাকা নাই, মানে thousands of problems. And then I found out যে আমার সমস্যা একটাই যে ভাই আমি মাঝখান দিয়ে কোন একটা কারণে I left my one good thing, that is consistency. So admission সিজনে এই জাস্ট ভিডিওটা তোমাদেরকে এই একটা বার্তাই রাখবে যে দেখো, কখনো যদি তোমার কাছে মনে হয় যে life is getting very easy, তোমার কাছে খুব কঠিন লাগতেছে না, মানে নর্মাল একটা লাইফ লাগছে, সকালে উঠলাম ভালো একদম সময় মতো ঘুমটা ভাঙলো, মাথা টাথা ব্যথা নাই, পড়লাম টড়লাম ধুমায় পড়লাম, এক্সাম ভালো দিলাম, বাসায় কোনো ঝামেলা নাই, খুব ভালো একটা দিন কেটে গেল, that does মিন যে একটা জিনিস হয়েছে, সেটা হচ্ছে তুমি কনসিস্টেন্ট ছিলা। অ্যান্ড তুমি যদি রেগুলারলি কনসিস্টেন্সিটা মেনটেন করতে পারো, মোটামুটি দিনটা এইটার আশপাশ দিয়ে যাবে। হ্যাঁ, খারাপ জিনিস আসবে, বাট তোমার এই কনসিস্টেন্ট বিহেভিয়ারটার কারণে এই খারাপ জিনিসটা খুব ছোট মনে হবে। লাইক একটা গাড়ির স্পিড যখন অনেক বেশি থাকে, সামনে একটা বাধা থাকলে খুব ইজিলি টপকায় যেতে পারে, ছোট একটা স্পিড ব্রেকারের কথা বলতেছি। কিন্তু যদি স্পিড কম থাকে, গাড়ির ক্ষেত্রে এটা বুঝতেছি না, রিক্সার ক্ষেত্রে চিন্তা করো, ওই জিনিসটা টপকাইতে গেলে কিন্তু খুব জোরে প্যাডেল দেওয়া লাগবে। সো থিং is, তুমি যখন খুব বেশি স্পিডি, মানে স্পিডি থাকো বা প্রতিদিন ফাস্ট এরকম একটা ব্যাপারে থাকো, তখন কিন্তু এই ধরনের ঝামেলাগুলো জেনারেলি আমাদের লাইফে হয় না। ঠিক একইভাবে যখনই তোমার কাছে মনে হবে যে life is getting very troublesome, কোনো কিছুরই সলিউশন হইতেছে না, হাজারটা জিনিস, জাস্ট ভাই চোখ মুখ মাথা বন্ধ রাখা কাজ করা বাড়ায় দাও। দিন খারাপ যায়, কাজ করা বাড়ায় দাও। টাকা পয়সা নাই হাতে, কাজ করা বাড়ায় দাও। মানে কাজ অ্যাজ ইন তোমার লাইফে কাজ যেরকম, তোমার লাইফে কাজ হতে পারে পড়াশোনা করা, আমার লাইফে কাজ হতে পারে পড়াশোনা, ভার্সিটির সাথে সাথে নিজের personal life, professional life maintain করা। এক একজনের ক্ষেত্রে এই রেশিওটা বা এই গ্লোবটা ডিফারেন্ট। বাট the thing is, এই জিনিসটাকে যদি আমরা মোটা দাগে কাজ বলি, আমার ফিলোসফি হচ্ছে দিন খারাপ যায়, কাজ করা বাড়ায় দাও। তুমি এই কাজের জায়গায় যে কোনো কিছু বসে নিতে পারো, পড়া বসায় দিতে পারো, এনিথিং। দিন খারাপ যায়, কাজ করা বাড়ায় দাও। সম্পর্ক খারাপ যায়, কাজ করা বাড়ায় দাও। টাকা নাই হাতে, কাজ করা বাড়ায় দাও। কিছু খুব চাও পাও না, কাজ করা বাড়ায় দাও। শরীর অসুস্থ, এগেইন কাজ করা বাড়ায় দাও। দিন শেষে কন্টিনিউয়াস অ্যামাউন্ট অফ টাইম ধরে তুমি কাজ করবা, দেখবে আহামরি কোনো আউটপুট আসতেছে না, বাট একটা দিন সৃষ্টিকর্তা তোমার রিজিকে এত কিছু জিনিসপত্র রাখবে, তুমি দুই হাত ভইরা রিজিক পাবে এবং তোমার কাছে ওই দিন অবিশ্বাস্য মনে হবে যে do I actually deserve this, এতটুকু ইনপুট দিয়ে আমি এত বড় আউটপুটটা পাইলাম কিভাবে? এন্ড তোমার অনেক বন্ধু বান্ধব এসে বলবে যে ম্যান তুমি অনেক লাকি অর সামথিং, এই সেই ওই সেই, but you know the actual thing, you are not lucky. প্রতিদিন তুমি পুশ করছো। অ্যান্ড আমাকে যদি বলে যে ভাই আপনার মোটামুটি 22 থেকে 23 বছর বা 24 বছরের জীবনে টোটাল লাইফটা যদি সাম আপ করেন, সব থেকে কি এমন একটা ভার্চু বা কি এমন একটা গুণ আছে যেটার জন্য আপনার কাছে মনে হয় যে সব থেকে বেশি দামি গুণ, that is consistency. মানে অনেক কঠিন কাজ করতে পারবো আমি, চাইলে একদিন পড়তে বলো পড়তে পারবো, বাট একটা সহজ কাজ তুমি যদি আমাকে বলো রেগুলারলি করতে, এটা করতে অনেক বেশি পরিশ্রম লাগে, এটা করতে অনেক শ্রম লাগে। এটাকে আমি আরেকটা উদাহরণ দিয়ে চিন্তা করি, তুমি এভাবে চিন্তা করতে পারো। তোমাকে আমি বললাম যে ভাই একটা 50 কেজি চালের বস্তা চারতলা উঠাবা একবার, মানে বছরে একবার এই কাজটা করবা, আর কিচ্ছু না। 50 কেজি চালের বস্তা চারতলা উঠাবা। আমি জানি এখানে কিছু কিছু পাবলিক আছে বলবে ভাই 50 কেজি না, আপনার 70 কেজি দেন, আমি তাও কষ্ট মষ্ট করে উঠাই দেবো, একবার তো প্যারা নেই। কারণ আমি তোমার যদি বলি 50 কেজি বাদ দাও, তুমি জাস্ট একটা 100 গ্রামের কাচের গ্লাস ধরে রাখো, কিন্তু ধরে রাখবা 10 ঘন্টা, 10 ঘন্টা বাদ দাও, তুমি 2 ঘন্টায় ধরে রাখতে পারবে না। তার মানে কি, কনসিস্টেন্সি এমন একটা পাওয়ার যেটা যার মধ্যে আছে, তুমি অটোমেটিক্যালি 1000, 10,000, 1 লাখ মানুষ থেকে এমনি পপড আউট থাকো, এমনি আলাদা হয়ে থাকো। সো মাঝে মাঝে যখন আমাকে মনে হইতো যে Admission সিজনে what does make me different, তারপরে আমি এই যে ভিডিও বানাইতেছি what does make me different, কোন জায়গাটাতে মানে হোয়ার I am different, তখন একটা উত্তর পাই যে ভাই মানে রিপ্লাই বা the theory is actually consistency. যদি তুমি কনসিস্টেন্ট থাকতে পারো, তোমার আশপাশে মানুষজন এমনিই ঝরে পড়বে, because nobody is that much consistent. একদিনে 17 ঘন্টা অনেকেই পড়তে পারে। আমার একটা ভিডিও দেখে তুমি একদিনে ধূপধাপ করে 5টা চ্যাপ্টার শেষ করে ফেলতে পারো কোশ্চেন ব্যাংকে, বাট রেগুলারলি একটা জিনিস করতে থাকাটা is pretty much tough. আমাদের কোশ্চেন ব্যাংক লাইভেও আমি দেখছি যে কোন একটা লাইভ ক্লাসে ধুম করে দেখছি যে 50-60টা মানে লাইক স্টুডেন্ট বসে আছে কোন একটা সময়ের জন্য, পরের লাইভ ক্লাসে একজন দেখলো, দুইজন দেখলো, তিনজন দেখলো, মানে একটা কোর্সের পেইড স্টুডেন্ট আমাদের প্রায় 500-র কাছাকাছি, বাট লাইভ ক্লাস দেখে অন অ্যান অ্যাভারেজ 5 জন, 7 জন, 10 জন, ম্যাক্সিমাম মানুষজন রেকর্ড দেখে। রেকর্ড যে দেখে এটার প্রমাণ আমি কেমনে বুঝি, যখন দেখি যে ওই রেকর্ডিংটা কয়জন দেখছে, তখন আমি বুঝি আচ্ছা ঠিক আছে রেকর্ড দেখছে। এই জিনিসটা খারাপ না, বাট the thing is অনেকেই আছে যারা এই এইমটা করে যে আমি লাইভ দেখবো। আমি বলতেছি না যে তোমার লাইভ দেখতে হবে, লাইভ আমি করি কারণ নাম লাইভ দিছিলাম, that's why লাইভটা দেই, রেকর্ডিং পরবর্তীতে আসে। But the thing is nobody is actually that much consistent. In fact তুমি টপার শ্রেণীতেও যদি তুমি তাকাও, এরাও সবাই পুরোপুরি কনসিস্টেন্ট না, এরা সবসময় কনসিস্টেন্সির ফ্লোটা ব্রেক করে, মাঝে মাঝেই করে, এবং ডিপেন্ডিং অন the fact তারা কত সময়ের জন্য বা কত দিন ধরে ব্রেক করতেছে, তুমি চাইলেও কিন্তু তাকে বিট করতে পারো। সো লাইফে যদি একটা গুণ ডেভেলপ করতে পারো নিজের মধ্যে, that is consistency, আশপাশে অনেক ক্যালিবারের মানুষকে তুমি খুব ইজিলি কাটায় ফেলতে পারবা। ঠিক আছে, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।